হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু আমরা অফারে থ্রি পিস কালেকশন দেখাবো অনেক ডিজাইনের ভিতর। এই যে দেখেন, এই যে দেখেন ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর এবং ফুল বডি কাজ করা, অনেক গর্জিয়াস। দেখেন এর রন্নাটা দেখায়, এই যে দেখেন রন্নাটা অনেক সুন্দর। এরপরে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন এটা অনেক সুন্দর, ফুল ওভার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার ভিতর কাজ করা আছে। এই যে দেখেন এই এই কাপড়টা অনেক সুন্দর এবং রন্নাটাও অনেক গর্জিয়াস। এই যে এরপরে সাদার ভিতর অল বডি কাজ করা, দেখেন অনেক সুন্দর। এগুলো অফারে যাচ্ছে মাত্র এক হাজার টাকা, যেটাই নেবেন এক হাজার টাকা। এই যে আঙ্গুর কালারটা দেখাচ্ছি, এই যে আঙ্গুর কালার ফুল বডি কাজ করা। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ফলস সেট, ফলস সালোয়ার সব কিছু কিন্তু সেট পাবেন।
ফলস ফলস সালোয়ার মিলে সব কিছুই সেট পাবেন।
আমরা খুব সীমিত সময়ের জন্য একটা অফার এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি, যেটাই নেবেন মাত্র এক হাজার টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, তাই না?
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশন আছে। এই যে দেখেন, এই যে কাঁচা হলুদ, অল বডি কাজ করা, দেখেন এই যে রন্না।
এখানে কিন্তু পনেরোশো, আঠারোশো, চোদ্দোশো টাকার মানে বিভিন্ন দামের থ্রি পিসগুলো আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি এক হাজার টাকা। আর আপনারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখানে এগুলোর সাথে কিন্তু নিচের কাপড় পাটটা দেখান, এগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং ওড়না, ফল, সালোয়ার মানে সব কিছু থাকছে। ফুল একটা সেট, ফোর পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। প্রচুর কালার আছে, হ্যাঁ প্রচুর ডিজাইন আছে, ওটা না ওটা না অন্যটা দাও। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা এখন ব্যস্ততার কারণে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আমরা ডেলিভারি চার্জ নেওয়ার অপশনটা রাখিনি, কারণ এখন যেহেতু ব্যস্ত, পার্টটা একটু বেশি ফোকাস করবেন যাতে পার্টটা সবাই দেখে, নিচে থেকে উপর পর্যন্ত দেখায় দেন। আর যেহেতু এগুলো একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা, কোনো ব্যবসায়ী আপু বা ভাই যদি কেউ নিতে চান দশটা, পাঁচটা, পনেরোটা আপনারা নিতে পারেন। আর এখানে আরেকটা অফার দিয়ে দিব, কেউ যদি চারটা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, অনলি এক হাজার টাকা। এটার সাথে কিন্তু জামা, ওড়না, ফলস সব কিছু পেয়ে যাবেন।
দেখেন
আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র দেড়শো টাকা হোম ডেলিভারি চার্জ। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটা কালার, অনেক সুন্দর এবং গর্জিয়াস ওয়াও কালেকশন। এই যে এটার সাথে রোনা ম্যাচিং আছে। যারা নেবেন এই কাপড়ের গজ থাকবে, গায়ে জামাতে আড়াই গজ আছে, রন্নাতে আড়াই গজ আছে, ফলসে সাড়ে চার গজ আছে, এটা সাড়ে চার গজ।
ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ।
ফুল সেটিংস মাত্র এক হাজার টাকা।
দেখেন যেটা ভালো লাগে, মানে এত কম দামে কিন্তু কেউ দিতে পারবে না, আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে হলুদ।
মানে এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।